ভালো লাগবে আপনাদের,
এইটার বাচ্চা কাচ্চা যদি রোডে সুন্দর অনেক
যথেষ্ট সুন্দর আছে। আর যদি পনেরোশো টাকা হয় আমার চোখটা দেখেন অনেক সুন্দর একটা প্যাড দর্শক।
ভাই পেয়ারটা আজকে বাজার পনেরোশো টাকা।
ভাই কত পড়বে প্যাডটা?
ভাই
এই প্যাডটা কালেকশন করতে পারেন, তাহলে চিন্তা করতে হবে না ইনশাআল্লাহ। ভাই প্যাডটা খাকি মিলিটারি
ভাই এই পেয়ারটা লাল খাকি এটা কবুতর আর কি ফ্যাট দিলাম নন নামা দিবে এটা আমি ভাই বাচ্চা তো কেউ বেচবই না ভাই, ডাইরেক্ট কর আর কি নাম বলে লাভ নেই।
চলেন ধরেন তো ভাই,
দেখেন ভাই
মাশাআল্লাহ। কত চান ভাই প্যাডটা?
এই পেয়ারটা ভাই কোনো ঝামেলা জান এটা সব চোদ্দশো টাকা ভাই।
কত বড় ভাই প্যাডটা বললেন? চোদ্দশো। আর দেখেন লাগে ভাই দেখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে বৃষ্টির জন্য ভিডিও করতে খুব কষ্ট হচ্ছে। তো আমরা আজকে জানেন যে শনিবার নিয়মিত হচ্ছে আমরা অনেক ভাইয়ের ভিডিও করি। লাস্ট সপ্তাহে যদিও মিস হয়েছিল কোনো একটা কারণে, তো আজকেও কিন্তু চলে আসছি অনেক ভাইয়ের ভিডিও করার জন্য। আর অনেক ভাইয়ের আজকে উঠতি লাইনের ভালো ভালো কবুতর আছে, তাই যেটা আমাকে ইনশিওর করছে যে ভাই আজকের কবুতর ম্যাক্সিমাম কবুতর হচ্ছে উঠতি লাইনের কবুতর, আর এগুলো হচ্ছে আপনার সারাসারি যারা করতে চায় বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ এগুলো নিয়ে সারাসারি করতে পারবে। আর এগুলো অবশ্যই নিয়ে আটকে পালতে হবে, কারণ না হয় এগুলো চলে চলে যাবে। তো আসলে এখানে যেহেতু বৃষ্টি হচ্ছে দর্শক, প্রচুর বৃষ্টি হচ্ছে, তো আমরা আসলে ভিডিওটা এখানে করতে পারবো না, আমরা একটু সিঁড়িতে নিয়ে ভিডিওটা করবো। তো কবুতরগুলো ভালো কিছু বাচ্চাও আছে যেমন, সাথে সুন্দর সুন্দর কিছু কবুতরও আছে, চলেন দেখি। অনেক ভাই কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম শাহন ভাই। তো আলহামদুলিল্লাহ ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছেন না? নতুন দর্শকদের জন্য ঠিকানাটা বলে দেন।
এই তো ভাই আমার ঠিকানাটা হচ্ছে ইসলামবাগ ঈদগার মাঠ, লালবাগের অপর পাশে মানে ইসলামবাগ, ঠিক আছে।
সোজা তো লাল, দূর থেকে যারা দেখেন তারা বুঝবে যে লালবাগই।
আর আজকে ভাই বৃষ্টি পড়তেছে ভাই, ঠিক আছে, বৃষ্টি পড়তেছে এই জন্য আর কি আমরা কবুতরগুলো একটু সিঁড়ির নিচে দেখাইতেছি।
এখনো বৃষ্টি হচ্ছে দর্শক, যার ফলে আসলে
কবুতরটি একটু মোটামুটি ভিজাও আছে, এগুলো আরো অনেক সুন্দর দেখা যাবে যদি শুকে, ঠিক আছে। ফার্স্ট একজন লাল পাতিটা শুরু করলাম।
দেখেন এটা না ভিজলে কিন্তু আরো অনেক সুন্দর লাগতো দর্শক।
জি ভাই।
যেহেতু প্রাকৃতিক বিষয় এখানে আসলে কিছু বলার নাই, আর বৃষ্টি হওয়ার হবে এই দিনে। বাটটার গুলো সুন্দর দেখতে পাচ্ছেন ক্লিয়ার, তো ধরে আর দেখাইতেছি না। ভাই প্যাডটা কিরকম চাচ্ছেন?
ভাই যেহেতু প্রথম দিলাম আর কি, এটা ভাই আজকের বাজারে পনেরোশো টাকা রাখা যাবে।
ধামাকা। হ্যাঁ দর্শক, লালপাতি প্যাডটা যথেষ্ট সুন্দর আছে, আর যদি পনেরোশো টাকা হয় আমার মনে হয় নিতে পারে, সেখানে কোনো চিন্তার কোনো কারণ আছে বলে আমার মনে হয় না। তো তারপর আপনাদের বিবেচনা, প্যাডটা কেমন অবশ্যই জানাবো। তারপর কি দেখাবেন ভাই? মাশাআল্লাহ, নটটা দেখেন মাশাআল্লাহ,
তারপর একটা সবুজ গোলা কবুতর দেখাম, পুরান জাতের ছা ছাইলেনের খুব সুন্দর কবুতর।
মাথাটা অনেক সুন্দর অনেক, আর চোখটা দেখেন
আর ম্যাক্সিমাম কবুতরই বুঝছেন ভাই উড়ান্য কবুতরই, এক ভাইয়ের উঠতি কবুতর ছিল, সব নিয়ে আসছে বলছে আর কি।
মাশাআল্লাহ,
দেখা যাচ্ছে মাদিটা, এই যে মাদিটা
মাদিটা দেখেন। ঠিক আছে ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার দর্শক।
কত পড়বে পেয়ারটা ভাই?
এই পেয়ারটাও ভাই আজকের বাজার পনেরোশো টাকা রাখুন।
পনেরোশো।
জি ভাই।
দর্শক নরটা তো দেখলেন, এরকম একটা নর সবসময় চাইলেও কি পাওয়া যায় কিনা দেখেন সাইজটা।
শোকেস না, মাদিটা ভাই উঠতি লাইনের জন্য অনেক ভালো কবুতর ভাই।
তো পেয়ারটা যদি পনেরোশো হয় সেটা কি আসলে খুব বেশি কিনা বিবেচনা করবেন, আর পছন্দ হলে অবশ্যই কিনবেন। দাঁড়াইতেছেই না, ঠিক আছে ভাই। দর্শক একটা বাঘা খাকি দেখাই, অসাধারণ অসাধারণ একটা বাঘা খাকি। পরের সেট আপ গুলো অত্যন্ত সুন্দর।
চোখটা কাছ থেকে একটু দেখা যাবে ভাই।
রিপোর্টটা দেখেন, দেখেন পরের সেট আপটা দর্শক অনেক সুন্দর।
আর কবুতর গুলো ভাই আরো সুন্দর হবে, ম্যাক্সিমাম কবুতরই এখন ক্রুজে আছে, ঠিক আছে ভাই। নটটা
মাদিটা নিয়ে আসেন, মাশাআল্লাহ। দর্শক ওর জন্য মাদিটা
মাদিরা ডিমের উপরে আছে ভাই। আর সব থেকে বড় কথা মাদিরা ক্রুজেও আছে।
মাশাআল্লাহ।
মাদিরা মিরপুরের এক বড় ভাইয়ের কবুতর ভাই, খুব ভালো কবুতর মাদিরা।
আমার কাছে মনে হয় ভাই মাদির দরকার না, আমার নরের চেহারায় কবুতর জোড়া নেওয়া উচিত।
নর ভাই সব সময় সুন্দর হয় ভাই।
দর্শক এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, আপনাদের যেটা ভালো লাগে ওইটাই করবেন। তো এটা কত কত চাচ্ছেন?
মাদির ডিমের উপরে আছে, আপনি থর দিলে ডিম পেড়ে দেবেন ইনশাআল্লাহ।
এটা কত চাচ্ছেন?
ভাই পেয়ারটা আজকে বাজার পনেরোশো টাকা রাখুন।
পনেরোশো।
জি ভাই।
দর্শক পনেরোশো বাঘা খাকো মাশাআল্লাহ। আর একটা পেয়ার দেখাবো এখন।
এক দশকের একটা কবুতর ভাই, ঠিক আছে, মাত্র মোল্টিং কমপ্লিট করছে,
তো এইসব কবুতরের বাচ্চা কাচ্চা ছাড়াছাড়ি করার ক্ষেত্রে চিন্তা করতে হবে না ইনশাআল্লাহ। দেখেন
সব উড়েল্লা কবুতর ভাই।
সিলভার গলা একটা কবুতর মাশাআল্লাহ,
নটটা আরো একটু বয়স হলে একটু সুন্দর হবে।
আর সুন্দর হবে ইনশাআল্লাহ।
জি ভাই।
মাদিটা নিয়ে আসেন অবশ্য, মাদিটা দেখেন
মাদিরার অনেক দম ভাই, ঠিক আছে। এগুলা বাচ্চা কাচ্চা নিয়ে ভাই ছাড়াছাড়ি করলে ইনশাল্লাহ কিছু একটা করতে পারবো
ভাই, কত পড়বে পেয়ারটা?
ভাই। এই পেয়ারটা ভাই আজকের বাজারে পনেরোশো টাকা রাখুন ভাই।
পনেরোশো।
জি ভাই।
পনেরোশো তো আটকে গেছেন, এটা চোদ্দশো।
এটা আরো ষোলোশো হওয়ার দরকার আছে ভাই। যাক আপনি বলছেন ওই হিসাবে চোদ্দশো ভাই জান।
আপনি তো চান না দর্শক, চোদ্দশো এটা। ঠিক আছে ভাই। তারপর কি দেখবেন ভাই?
ভাই জঙ্গলি একটা পেয়ার দেখালাম ভাই, সাপচিলা জঙ্গলি ভাই, জঙ্গলি।
জংলি।
জি ভাই। যদি বাস পাখি না মারে, যদি মনে করেন এই কবুতর আশা করি মানে না আসার কোনো অপশন নেই ভাই, ঠিক আছে। এগুলো জঙ্গলি বলে ভাই।
কিরকম চাচ্ছেন এই প্যাডটা?
এই পেয়ারটা ভাই আজকের বাজারে কোনো দামাদামি কেউ কিন্তু করতে পারবো না, একদমই বারোশো টাকা।
বারোশো
জি ভাই, যারা না বুঝে কবুতর সম্পর্কে তারা নিল এগুলো বাচ্চা কাচ্চা কিছু করতে পারবে।
ইনশাআল্লাহ। নটটা একটু দেখাই দিই, তাহলে আবার অনেক দর্শক কষ্ট পাবে।
পরের সেট আপ, ঠিক আছে। দেন চোখটা ভাই, জঙ্গলি কবুতর ভাই,
ঠিক আছে
এগুলো ভিজা তো ভাই, নাহলে আর।
দর্শক, জঙ্গলি কবুতর, ঠিক আর্মি না জিরো গেল,
জি ভাই আর্মি কবুতর, নটটা আরো সুন্দর দেখেন। এগুলো বাচ্চা কবুতর ভাই এখন পর্যন্ত মাদি।
এটা কি মাদি?
হ্যাঁ
বাপ রে বাপ, বিশাল সাইজ
এখন পর্যন্ত বাচ্চা, চোখে সার্কেলটা দেখেন ভাই, চোখ দেখলে আশা করি মন ভরে যাবো। মাদিরা
মাশাআল্লাহ, অনেক সুন্দর। নটটা নিয়ে আসা, এই হচ্ছে নটটা,
নটটা নয় পরে ভাই মাত্র, ঠিক আছে। ক্রুজে আছে কবুতরগুলা, নয় পর। নটটার শেপটা দেখা যাবে, খুব ভালো সার্কেলের কবুতর ভাই। এগুলোর সাথে সাথে দিলে জোড়া খাই যাবো।
অলরেডি জোড়া খেয়ে গেছে।
হ্যাঁ ভাই সিঙ্গেল তো
আর এগুলো দর্শক ডিম দিতে পাঁচ সাত দিন দশ দিনের বেশি লাগার কথা না, যদি আসলে ভাগ্য খারাপ না হয় ডিমের ক্ষেত্রে। আসলে ওই প্যাটটা কত চান?
ভাই। পেয়ারটা কোনো ভাই যদি দামাদামি না করে ফিক্স আঠারোশো টাকা রাখুন ভাই।
আঠারোশো।
জি ভাই।
দর্শক আঠারোশো টাকা হলে চোখ বুজে এই প্যাডটা কালেকশন করতে পারেন, তুমি চিন্তা করতে হবে না ইনশাআল্লাহ এই কবুতর বাচ্চা আছে উড়ার ক্ষেত্রে। ঠিক আছে ভাই, তারপর কি দেখাবেন ভাই?
ভাই সাপচিল একটা কবুতর, সাপচিলা খয়রা গলা যে যেটা বলে, মাদিটা দেখেন, নটটা দেখাই দিই। নট দশক টাকা দিছে নট
ওয়াও পেয়ার মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন। কত চাচ্ছেন ভাই পেয়ারটা?
ভাই। এই পেয়ারটা আজকে স্টুডেন্ট অফার দিয়ে দিই, ফিক্স বারোশো টাকা রাখুন ভাই।
বারোশো।
জি ভাই। আর এগুলোর ভাই ফিটনেস খুবই ভালো, কারণ উঠতি কবুতর তো ভাই অনেক ভালো কবুতর ভাই। হ্যাঁ চারটা নট.
দর্শক সিঙ্গেল গররা নট যদি কারো দরকার হয় এই নটটা চোখ বুজে দেখতে পারেন। চোখ বুজে তো আসলে দেখা যাবে না, মানে এমনিতেই নিতে পারেন, আসলে সুন্দর দেখেন মাশাআল্লাহ। আরো কিছু সিঙ্গেল নট আছে দেখাচ্ছি।
এই ভাই নটটা
কি লাল খাকি মিলিটারি বানান যাবে ভাই দিয়ে?
লাল খাকি, হান্ড্রেড পার্সেন্ট বানানো যাবে ভাই। কিন্তু উঠতি লাইনের খুব সুন্দর কবুতর।
আর মিলিটারি আর মিলিটারি বানাই কি করুম ভাই, মিলিটারি যারা বানাইছে হেরাই তো এখন দৌড়েছে।
হ্যাঁ হ্যাঁ
দর্শক দেখেন, ওরে বাবা রে, গড়ার ই বাইরে গেছে, তেজ বাইরে গেছে, অথচ ওর সাথে শতগুণে বড় কবুতর এইটা। বাপ রে বাপ,
ভাই, আর্মি দিয়া একটা জিরা কবুতর দিয়ে আর কি ফ্যাট উঠতি কবুতর, খুব সুন্দর কবুতর, ফুল সার্কেল চোখের। চারটা নর দিমু, ঠিক আছে? ভাই বন্ধুর এই যে আট পরের একটা সিলভার নর দিলাম। নর না মাদি এটা আমি শিওর বলতে পারি না, তারপর নরই বলে দিলাম, মাদি হলো কপাল। দেন সিলভার
মাদি তো মনে হয়।
যা আছে আছে ভাই, জানি না আমি ওই হিসাবে বললাম
কোনটা কত চান ভাই? বা চারটা কত?
ভাই। চারটা কবুতর যদি কেউ একসাথে নেয় একদম পানির দামে দিয়ে দেবো, ঠিক আছে? আর ভেঙ্গা নিলে আলাদা। চারটা কবুতর কেউ একসাথে নিলে দুই হাজার টাকা ফিক্স।
দুই হাজার।
জি ভাই। আর যদি কেউ ভেঙে নেয় তাহলে সাতশো টাকা পিস পড়বো, আবার যার যেমনি পছন্দ
দর্শক চার চার কবুতর একসাথে একসাথে দুই হাজার টাকা। সেখানে কিন্তু এই যে খাকি যে মানে লাল খাকি যে নটটা আছে, এই একটা নরের বিষয়টা একটু বিবেচনায় রাখেন, বড়।
ভাই। গড় আমি গররা কবুতর টাকা জিনিস দেখাই দিই ভাই, গররা যাই আছে আছে, গররাটা উঠতিলের জন্য খুব বেস্ট একটা কবুতর ভাই। দেখেন চোখের সার্কেলটা দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে? উড়ানোর জন্য বেস্ট, দেখছেন ভাই?
ঠিক আছে,
এরপরে যদি কয় দাম বেশি তাহলে আসলে কিচ্ছু বলার নাই ভাই।
ঠিক আছে ভাই। দর্শক আর একটা সুন্দর পেয়ার দেখাই, আশা করি পেয়ারটা খুব ভালো লাগবে আপনাদের।
এইটার বাচ্চা কাচ্চা যদি রোডে ভালো কিছু না করে টেকা ব্যাক গ্যারান্টি ভাই।
পেয়ার মাশাআল্লাহ।
নটটার নটটার মাদিরার একটু চোখটা দেখা দেবো, আর কিচ্ছু না ভাই।
ধরেন তো ভাই একটু
নটটা পুরো ডাউন ফেজের একটা কবুতর ভাই, চোখটা দেন ভাই, চোখটা একদম যারা কবুতর বুঝে ভাই তারা চোখ দেখলে বুঝতে পারবো। এই যে মাদিরা দেন মাদিরা, ঠিক আছে ভাই।
এটা কথা বলবো ভাই, বলেন।
এই পেয়ারটা একটু বেশি পাবো ভাই, এটা দুই হাজার টাকা পড়বো পেয়ারটার দাম।
দুই হাজার টাকা,
জি যাক, তারপরেও যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয়, আমি যেহেতু কমে কিনছি ওটা কমে দিলাম আঠারোশো টাকা রকম ফিক্স।
আঠেরোশো।
জি ভাই, বাচ্চা কাচ্চা গ্যারান্টি আছে ভাই, ঠিক আছে? ছাড়াছাড়ি না করতে পারলে আমি আছি ভাই।
দর্শক আঠেরোশো টাকা এই পেয়ারটা। নর্মালি কোনটা আলাদা করে সহজে বোঝা যায় না, সাইজ যা। অবশ্যই সামনে একটা নর। দর্শক বাচ্চাগুলো দেখাবো এখন।
বাচ্চা আছে কয়টা ভাই?
ভাই ছয় পিস বাচ্চা আছে, অনেক অনেক কষ্ট করে কালেক্ট করছি, অনেক কষ্ট করে।
বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক কষ্ট করে দিতে চায় নাই।
না ভাই বাচ্চা তোকে বেচবই না ভাই, ডাইরেক্ট কর। বাচ্চাগুলো ভাই সব নীল পরের বাচ্চা, ঠিক ফেদারে পাশ দেখেন ভাই, ঠিক আছে ঠিক আছে, চোখগুলা দেখাই দিই।
বাচ্চাগুলো একটু দেখেন মাশাআল্লাহ,
সব থেকে মজার বিষয় খাকি বাচ্চারা খুব ভালো লাইনে একটা বাচ্চা ভাই, বেশি কিছু বলে লাভ নাই। জিরো পরের বাচ্চা, হ্যাঁ শুধু একটা মনে হয় দুই পরের বাচ্চা এই যে বাচ্চাটা, হ্যাঁ দেখেন ভাই, হ্যাঁ জিরো পরের বাচ্চা লাগে চোখ এখনই বেরোয় যাবে এরকম একটা অবস্থা। তারপর আরেকটা ছোট্ট একটা বাচ্চা দেখাই দিই ভাই, কত বড় একটা ভিজাই গেছে তো ভাই, হ্যাঁ দেখেন সব নীল পরের বাচ্চা, চোখটা দেখেন দেখছেন ভাই।
বাচ্চাগুলো সুন্দর মাশাআল্লাহ। দর্শক দেখেন, আপনাদের আশা করি ভালো লাগতেছে বাচ্চাগুলো।
আর বাচ্চাগুলো ভাই প্রত্যেকটা কবুতরের লাইন ভালো লাইন, কেরানীগঞ্জের কবুতর এগুলো, হ্যাঁ ভাই যার কবুতর আর কি নাম বলে লাভ নেই
কত চান ভাই বাচ্চাগুলো?
ভাই। বাচ্চাগুলো যদি কোনো ভাই বন্ধু নেয়, ঠিক আছে, আজকের বাজারে কোনো দামাদামি করবো না, একদম তিন হাজার টাকা ছয় পিস বাচ্চা। এগুলা যদি মনে করেন যে জি ভাই এগুলা বাসার থেকে আনতে গেলে সাত আটশো টাকা পিস লাগবে, বাচ্চা বর্তমানে বাচ্চা পাওয়া যায় না ভাই।
পাঁচ ছয় তিরিশ, পাঁচশো করে। বাচ্চা অনেক সুন্দর দর্শক, নিতে পারেন। ইদানিং যারাই বাচ্চা দেখাইতেছে বাচ্চা ম্যাক্সিমাম সুন্দর। আজকের বাচ্চাগুলো মাশাআল্লাহ। তারপর কি দেখবেন ভাই?
ভাই সুন্দরী একটা জিরা গলা কবুতর, ঠিক আছে
সুন্দরী আবার জিরে গলা
জি ভাই খুব ফার্স্ট ক্লাস ভাই, মানে কি বলবো মূর্তি লাইনের জন্য। নর্মাদি হুবাহুব সেম, দশ পট টোকা দিছে, এখন একটু মল্টিং চলতেছে মোটামুটি। দেখেন ভাই দোনোটার ফেস দেখা দিয়ে একই ব্লাডের কবুতর, নর নটটা এটা দেখেন ভাই, চোখটা সার্কেলটা দেখেন কবুতরগুলো কিন্তু ভাই দেখেন ক্রুজে আছে না, কিন্তু আরো সুন্দর লাগতো এগুলো।
মাশাআল্লাহ। কত চান ভাই ব্যাটটা?
এই পেয়ারটা ভাই কোনো ভাই বন্ধু যদি নেয়, ঠিক আছে, এটা কোনো দামাদামি করতে পারবো না, এটা ফিক্স ষোলোশো টাকা রাখুন ভাই, একটা টাকা দামাদামি করতে পারবো না ভাই।
ফিক্স ষোলোশো।
জি ভাই
দর্শক ষোলোশো টাকা। সুন্দর প্যাটটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক
যেমন মাথার শেপ তেমন চোখ ভাই। নর্মালি কোনটা আপনার এখন করলে আপনি বুঝবেন না।
মিলানো কষ্ট হয়ে যাবে সত্যি, দুইটা একেবারে একই রকম।
হ্যাঁ ভাই
ঠিক আছে ভাই, কি দেখাবেন ভাই?
ভাই বাঘ একটা পেয়ার দেখাবো, ঠিক আছে দেখেন ভাই এই যে মাদিরা,
চুড়ি তো পরাই চালা দিলে খুব সুন্দর করে ঝকঝক করে।
এই নটটা ভাই অনেক মানে অনেক উড়ে ভাই, দেখেন চোখটা দেখাই দিই ভাই,
নটটারও ভাইব্রেশন আছে মেবি, ধরেন ই করে নটটা একটু চোখটা দেখেন
বাড়ির মানে একবারই কবুতরই সব ভাই। ধরো চোখটা এবার সব থেকে সুন্দর ভাই, চোখটা কাছ থেকে দেখা যান ভাই। আল্লাহর রহমতে ভাই এগুলো সম্মান রাখবো ভাই।
ভাই, কত রাখবেন?
ভাই আজকে তো পনেরোশো আর ষোলোশো মতো ঠিক হয়ে গেছে গা ভাই, এগুলো ঝামেলা। জান এটা সতেরোশো টাকা রাখলাম ভাই।
সতেরোশো।
জি ভাই।
নিতে পারেন দর্শক পেয়ারটা সতেরোশো টাকা। দর্শক জিরে গেল একটা পেয়ার দেখাবো, আগে একটু মাদিটা দেখাই, নিজে কত সুন্দর একটা মাদি দেখেন,
মাদিরা ভাগবো কোন সময় চিন্তা করতেছে, নটটা আর্মি কবুতর এই যাইস না বাবা।
নটটা মাশাআল্লাহ। কত বড় ভাই পেয়ারটা?
ভাই এটা চোদ্দশো টাকা পড়বে বাবা।
চোদ্দশো।
হ্যাঁ ভাই মাদি ভাই ছুটকা পাইলে দৌড়, মাদির চোখটা দেখা যায় তাহলে যদি খাড়ায় না। দাঁড়াও বাবা একটু দাঁড়াও, হ্যাঁ চোখের সার্কেল লাগাবে। আর এগুলো দিলে সাথে সাথে ইনশাল্লাহ জোড়া নিয়ে নেবো, সব সিঙ্গেল সিঙ্গেল ছিল তো।
কত বড় ভাই পেয়ারটা বললেন?
চোদ্দশো টাকা দাদা।
চোদ্দশো।
জি।
ঠিক আছে। খাকি একটা পেয়ার দেখে, সারাসারি লাইনের খাকি,
এমন কারোর পছন্দ হইব না এরকম কোনো কবুতর না, সবার আশা করি পছন্দ হবে।
নটটা দুধ খাকি,
মাদিটার ভাই নরের মানে নরের রেজাল্ট বলতে পারি না ভাই, যেহেতু উড়াইছে উনি পাল্লা টাল্লা দেয় নাই, মিশা কথা বলে লাভ নেই। কিন্তু মাদি পাল্লা দেওয়া কবুতর, মাদিরা ওরা কালেক্ট করা কবুতর, কথা বলছেন ভাই, অনেক ভালো কবুতর ভাই। আমি নর্মালি ধরনের চোখ দেখা দেন ভাই,
মাশাআল্লাহ। আর দেখেন লাগে ভাই, দেখেন ভাই
তারপরে ভাই একটু বুঝতে সুবিধা আর কি, এই হচ্ছে বিষয়। বেশি কিছু দেখাবো শুধু চোখটাই স্যাম্পল দেখেন ভাই। মানে আমি অনেকে দেখছি ভাই, অনেকে কমেন্টে লেখে যে ভাই চোখটা ভালো করে দেখান, এই জন্য আর কি আমি দেখাইতেছি ভাই।
চোখটা ভালো করে দেখেন, চোখটা ভালো করে দেখেন। দর্শক আসলে সবগুলো যদি চোখ দেখাইতে যায় ভিডিও অনেক বড় হয়ে যায়।
দেখেন ভাই, মানে ভাই এই পেয়ারটা কোনো ভাই দামাদামি করতো মানে একদম দুই হাজার টাকা রাখুন ভাই।
কত চান পেয়ারটা? কত চাইলেন?
আমি মনে করি এগুলা কবুতর নিয়ে রাখলে ভাই আসলে লাভবান হবো।
একদম দুই।
জি ভাই।
ঠিক আছে। খাকি আর একটা পেয়ার,
ভাই কি করতে চাই ইনশাল্লাহ ওগুলাই করতে পারবো। ঠিক আছে মাদিরা দেখাই, আসো। খাকি একটা বাচ্চা দেখাইছি না ভাই, এগুলোর জেনারেশন এই জেনারেশন এক জেনারেশন সব এক ব্লাডের কবুতর।
দেখেন ভাই চোখে সার্কেলটা দেখেন, মানে সিনা ভাই এত টাইট মনে হয় কি রেসার কবুতর ভাই, এরকম একটা অবস্থা
কত পড়বে পেয়ারটা ভাই?
ভাই। এই পেয়ারটা এটাও দুই হাজার টাকা পড়বে। আসলে কি ভাই, কবুতর যদি যিনি মালিক উনি না থাকলে রেজাল্টের কথা বললে মানুষ হাস্য করা যায়, ঠিক আছে, এই জন্য রেজাল্টের কথা বলি না ভাই। কিন্তু কবুতর অনেক ভালো কবুতর, ছাড়াছাড়ি করা কবুতর এগুলো ভাই, ঠিক আছে।
কত ছিলেন?
দুই হাজার টাকা ভাই।
তারপর কি দেখাবেন ভাই?
ভাই তারপর সবুজগুলো একটা কবুতর দেখাবো, দেখেন চোখে ইয়েগুলো দেখেন, খুব ভালো কবুতর। নটটা দেখাই দিই, যে তার কবুতর নাই, আরেক জোড়াই আছে।
একটা কবুতর আছে দেখেন,
দেখেন ভাই নটটা ভাই দেখেন কুরুজে আছে, ঠিক আছে, কিন্তু কবুতরগুলো অনেক সুন্দর এগুলো। দেখেন ভাই।
কত পড়বে এই পেয়ারটা ভাই?
ভাই এই পেয়ারটা ভাই আজকের বাজারে তেরোশো টাকা রাখুন ভাই।
তেরোশো।
জান ভাই তেরোশো না বারোশো টাকা করে দিলাম ভাই।
ঠিক আছে। দুটি কি খাকি?
হ্যাঁ ভাই আজকের দিনের শেষ কবুতর, ঠিক আছে। নটটা হচ্ছে পাগলা খাকি, ঠিক আছে, ওদের জেনারেশন একশো দশের রেজাল্ট আছে, ঠিক আছে ভাই।
পাগলা খাকি নাম অত সেরকম।
জি জি মান্নান মিয়ার পাগলা খাকি, কেনিগঞ্জের।
ওই দিন দেখলাম থ্রি জি জেনারেশন, কালপিট জেনারেশন।
না ভাই থ্রি জি ফোর জি নাই। আমি মাদিরা দেখাই দিব ভাই, মাদিরা বাচ্চা দেখতে যে করে এটা কিনছে ভাই, এটা তো জোড়ার দাম মনে হয়, ঠিক আছে। নটটাও দেখা দিই, একবারই দেখা দিই। খাকি ভাই যে কটা আছে ভাই, খাকি সবই তুক্ষার খাকি ভাই।
কত পড়বে ভাই?
ভাই এই পেয়ারটা এই পেয়ারটা চোদ্দশো টাকা রাখুন ভাই, ঠিক আছে। যেহেতু আমি কমে কিনছি ওই কারণে কমে দিয়ে দিলাম। এটা যার কবুতর মেন ওনার থেকে কবুতর নিতে গেলে ভাই দাম পড়বে অনেক, ঠিক আছে।
এটা কি শেষ পেয়ার আজকে?
জি ভাই এটাই শেষ পেয়ার। আর একটা কথা বলতেছি ভাই, যদি কোনো কথা ভিতরে ভুল ভ্রান্তি থাকে ভাই আল্লাহর রাস্তায় ক্ষমা দৃষ্টিতে দেখবেন আমাদের।
ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
জি ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।